যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ISL-এ তাদের ম্যাচ খেলতে চলেছে 16 তারিখ ও 21 তারিখ। এই দুটো মহামেডান তাদের হোম গ্রাউন্ডে খেলবে এবং এই দুটো ম্যাচ মহামেডান নর্থ ইস্ট ও গোয়ার সঙ্গে খেলবে। 16 তারিখ মহামেডান নর্থ ইস্টের সাথে তাদের হোম ম্যাচ ফার্স্ট স্টার্ট করবে ISL-এর এবং সেই ম্যাচে মহামেডান কিন্তু চাইবে নর্থ ইস্টকে হারিয়ে মহামেডান যাতে জয় দিয়ে শুরু করতে পারে ISLটা, সেইটার দিকেই কিন্তু নজর দেবে। কারণ মহামেডান যদি ISL-এ জয় দিয়ে শুরু করতে পারে তাহলে বলতেই হবে যে মহামেডানের জন্য খুব একটা উজ্জ্বল ISL শুরু হলো, এই কথাটাই বলতে হবে। কারণ ইস্টবেঙ্গল কতগুলো ম্যাচ খেলার পরে তারপরে কিন্তু ইস্টবেঙ্গল জয় পেয়েছিল, প্রায় 11-12খানা ম্যাচের পরে ইস্টবেঙ্গল জয়ের রাস্তা দেখতে পেয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান যদি প্রথম ম্যাচেই জয় লাভ করে সেইখানে কিন্তু মহামেডান একটা গুরুত্বপূর্ণ ভালো কাজ করবে এবং ISL-এ তাদের যে যাত্রাটা, সেই যাত্রাটা কিন্তু অত্যন্ত ভালোভাবে শুরু করবে। তাই নর্থ ইস্টের জন্য এখন থেকেই কিন্তু কোচ অ্যান্দ্রে চির্নিসভকে তাদের দলকে তৈরি রাখতে হবে, কারণ নর্থ ইস্ট কিন্তু যথেষ্ট এই বছর ডুরান্ড কাপে দারুণ খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নর্থ ইস্টের সঙ্গে ফার্স্ট ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মহামেডানের। এই ম্যাচে মহামেডানকে অবশ্যই তাদের সেন্টার ব্যাক পজিশানের দিকে নজর দিতে হবে, যেহেতু মহামেডান kolkata লিগে সেরকম ভালো করতে পারেনি সেন্টার ব্যাক পজিশানে, কিন্তু ISL-এ তারা যেই সেন্টার ব্যাকগুলো নিয়ে খেলবে তারা কিন্তু টোটালি আলাদা। সেখানে দাঁড়িয়ে মহামেডান অবশ্যই ISL-এর জন্য সেন্টার ব্যাককে তৈরি রাখবে এবং মিডফিল্ড পজিশানে যেহেতু ক্যাসিমোভ এরা সব এসে যাচ্ছে, এই জায়গায় কিন্তু মহামেডানের মিডফিল্ডটাও অনেকটা শক্তিশালী হবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাও, অ্যালেক্সেস গোমস এই দুটো প্লেয়ার থাকায় মহামেডানের স্ট্রাইকিং পজিশান অনেক বেশি সচল থাকবে এবং অনেক বেশি সলিড হবে। বিশেষ করে বলতে হবে যে মহামেডানের ইন্ডিয়ান প্লেয়ারদের দিয়ে কিন্তু ভালো পারফরমেন্স করাতে হবে, কারণ ISLটা কিন্তু শুধু বিদেশি ফুটবলাররা ভালো খেললে চলবে না, ISL-এ ইন্ডিয়ান প্লেয়াররা যত ভালো খেলবে তখনই কিন্তু আমরা দেখি যে ISL-এ ভালো করা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান যেসব ইয়াং প্লেয়ারদের নিয়েছে তাদের কিন্তু ভালো ফুটবল খেলতে হবে এবং যেহেতু অ্যান্দ্রে চির্নিসভ এই বছর ISL প্রস্তুতির জন্য বিরাট প্রস্তুতি নিতে পারেনি, অ্যান্দ্রে চির্নিসভ যেহেতু আগস্ট মাসের মাঝামাঝি সময় এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড্রে চিন্নিসব খুব ভালোভাবে এখনও অবধি তাদের দলকে প্রিপেয়ার করতে পারিনি বলেই আমরা দেখতে পাচ্ছি। প্র্যাকটিসের সেরকমভাবে একটা যেভাবে প্র্যাকটিস হওয়া উচিত সেভাবে এখনও শুরু হয়নি। তারা কিন্তু কেরালাতে গেছে, কেরালাতে গিয়ে তারা দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে। এখানেই মূলত বোঝা যাবে যে তাদের প্র্যাকটিসটা কোন দিকে এগোচ্ছে এবং এখানেই কিন্তু কোচ অ্যান্ড্রে চিন্নিসব পুরো জিনিসটাকে তারা দেখে নিতে চাইবে এবং তার প্র্যাকটিসের কিন্তু শুরুটা কেরালা থেকেই বলা চলে যে হয়ে যাবে। অ্যান্ড্রে চিন্নিসব যদি কেরালাতে ভালো করে প্র্যাকটিস করতে পারে তাহলে কিন্তু মহামেডান ISL এর জন্য দুর্দান্ত ভালো একটা শুরু করবে, এটা প্রত্যাশা আছে আমাদের। এবং অ্যান্ড্রে চিন্নিসব যদি মহামেডানকে নর্থ ইস্ট ম্যাচটা জয় এনে দিতে পারে তাহলে কিন্তু মহামেডান পরের ম্যাচটা যেটা খেলবে গোয়ার সঙ্গে, সেই ম্যাচেও কিন্তু মহামেডান সমর্থকরা, kolkata র ফুটবল প্রেমী মানুষরা কিন্তু অবশ্যই মাঠে গিয়ে ভীষণভাবে আনন্দিত পাবে। কারণ মহামেডানের জয় মানে kolkata র জয়, এটা মনে রাখতে হবে। এবং মহামেডান অবশ্যই kolkata র নাম উজ্জ্বল করবে নর্থ ইস্টকে হারিয়ে, এবং নর্থ ইস্টকে হারাতে পারলে মহামেডান তো ISL স্টার্টিংটা তো ভালোই হবে, তার সাথে সাথে ISL যে একটা যে kolkata য় একটা ভালো ফুটবলের যে একটা দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু আরও বেড়ে যাবে। কারণ মহামেডান ভালো করলে মোহনবাগান, ইস্টবেঙ্গল এদেরও কিন্তু ওপর প্রেশার থাকবে যে তারাও ভালো করে স্টার্টিংটা যেন করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো যে মহামেডান অবশ্যই 16 তারিখ ম্যাচটা জিতে নর্থ ইস্টকে হারিয়ে kolkata র একটা যোগ্য দল হিসেবে ISL শুরু করুক। এছাড়া বলা যেতে পারে যে নর্থ ইস্ট kolkata য় এসে খেলবে এবং মহামেডানের এই ম্যাচটাও হোম ম্যাচ থাকবে, তাই দর্শক কিন্তু প্রচুর মাঠে যাবে। তাই বলবো যে মহামেডান ভার্সেস নর্থ ইস্ট ম্যাচটা মহামেডানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে আমরা প্রত্যাশা করছি মহামেডান অবশ্যই জিতবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।